ফেসবুকে নতুনরা যখন আসে কাজ করতে, তখন তাদের জীবনের হতাশতা বা কষ্ট কোনো শেষ থাকে না, কিন্তু এটা কয়জনে বোঝে? আমরা যখনই নতুন হিসেবে কাজ করি তখন ভিডিও দেখি, কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই করি, কিন্তু ফলোয়ার আসছে না, ভিউজ আসছে না, ভিডিওতে তাকালে এরকম করতে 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 একসময় আমরা হতাশ হয়ে পড়ি, যার কারণে কতটা কষ্ট, সে কষ্টটা শুধু আমরা ছাড়া কেউই বোঝে না। ভিডিও যখন আমরা করি, কন্টেন্ট ক্রিয়েট করি, একটা কষ্ট করে, কত কষ্ট করে একটা ভিডিও বানাই, সো কেউ দেখে কি না, আড়ালে আড়ালে ভিডিও করে, তারপর ভিডিওটা এডিট করি কত কষ্ট করে, এমন হচ্ছে পারি না, ক্লিক করলে আরেকটা হয়ে যায়, অন্য একটা হয়ে যায়। এরকম করতে করতে দেখা গেল অনেক সময় যখনই আমরা কষ্ট পরিশ্রম করে এবং অনেক কিছু মোকাবিলা করে তারপরে সমস্যার সমাধান করে যখন একটা ভিডিও তৈরি করি, হঠাৎ ভিডিওটা যখন পোস্ট করি, পোস্ট করার পর দেখা যায় ভিউজ নেই, কমেন্ট নেই, রিপ্লাই কমেন্ট নেই, তারপর কোনো স্টার নেই, কিছুই থাকে না। দেখা গেল পরিশেষে দিন শেষে জিরো। তখন কি করব? তখন আমাদের মনে উপায় একটাই যে কি করলাম, সারাদিন কষ্ট করে একটা ভিডিও ছাড়লাম, একটা ভিউজ হলো না, কেউ দেখলো না। মানে এই যে একটা হতাশতা, এই যে একটা মানে ক্লান্তি বা এই যে একটা অনিচ্ছার আভাস, এইটা মানে ধৈর্য ধরে রাখা বা এটা ধৈর্যতার মধ্যে দিয়ে কাজ করে এগিয়ে যাওয়া যে কতটা কষ্টকর বা কতটা মানে এই, সেটা শুধু সে নিজে ব্যক্তি ছাড়া বোঝা যায় না, বা সেই জায়গায় যে না থাকবে, মানে সেই জায়গাটা যে না থাকবে সে কখনোই বুঝবে না। আপনি হন, আমি হই, যেই হোক না কেন, যখনই নতুন আমরা কাজ করতে যাব তখনই আমাদের দেখা যায় অনেক কষ্ট করে কাজ করতেছি, কিন্তু কি হলো, কাজ করার পরে পরিশেষে কি পেলাম? কোনো একটা ভিউজ পেলাম না, কেউ দেখলো না, কেউ একটা কমেন্ট করলো না। মানে এই যে একটা হতাশতা, এই হতাশতা আমাদের মানে ম্যাক্সিমাম 70% মানুষই এখানে ই হয়ে যায়, মানে কি বলবো, যে এখানে থেকেই মানুষ হতাশতা হয়ে যায়, তারপর তারা ব্যর্থ হয়ে পড়ে। আর ব্যর্থতার আর জবাব এখানেই হয়ে যায় যে এক কাজ করবো না, ছেড়ে দিব, তাই একটা কি আসবে। কিন্তু এই ব্যর্থতা নিয়ে সামনে এগুলোকে সামলে বা এগুলোকে মেনটেন করে যদি কাজ করে এগিয়ে যাই, হ্যাঁ, ধৈর্য ধরে, যখনই ধৈর্য ধরার পরে হয়তো তখন সফলতা আসবে কিনা তারও তো একটা কোনো নিশ্চয়তা নেই। কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, ঠিক আছে, 3 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস করে ধরে কাজ করে যাচ্ছি, বছর পর বছর এরকম কাজ করে যাচ্ছি, কিন্তু ব্যর্থতার কোনো মানে বিকল্প এই নেই, পথ নেই, খুঁজে পাচ্ছি না, কোনো সফলতার পথ খুঁজে নেই, কোনো ভিউজ নেই ভিডিওতে, কোনো ই নেই, কেউ কমেন্ট করছে না, মানে সবাই উচ্চ নিচু কথা বলে, কত কিছু মোকাবিলা করে তারপর কাজ করতে হয়। আর এইগুলো সব কিছু আলোচনা সমালোচনা করে, সমালোচনাকে ধরে এক সমালোচনা, মানে বিভিন্ন বাধা বিঘ্ন এসে আসার পরে আর সেই বাধা বিঘ্নকে সামনে রেখে, সামলে রেখে এবং সেগুলোকে ধৈর্যতার সাথে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার নামই হলো সফলতা, বা এই এগিয়ে যেতে পারা বা কয়জনে, এটা তো দেখতে হবে।
জীবনের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের এগিয়ে যেতে হলে আমাদের অনেক কিছু মোকাবেলা করতে হয় এবং অনেক কিছু সম্মুখীন হইতে হয়, যার কারণে আমাদের ব্যর্থতার আর শেষ থাকে না। তাই বলবো যে এই ব্যর্থতা মেনে নিয়ে ব্যর্থতা থেকে যে শিক্ষাটা আমরা পাবো বা সেটা যেটা আমরা অর্জন করতে পারবো সেটাই আমাদের কাছে সফলতা। তাই সবাই এগিয়ে যাব। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে একটু টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সকলকে।